এবার অষ্টম শ্রেণীর এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে তার শিক্ষকের বিরুদ্ধে। দর্শক, ঘটনাটি ঘটেছে বগুড়ার শিবগঞ্জে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বগুড়ার শিবগঞ্জে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে মাদ্রাসার এক শিক্ষকের বিরুদ্ধে। এ ঘটনায় শিবগঞ্জ থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর বাবা। গত বুধবার বিকেলে এ ঘটনা ঘটে। অভিযুক্ত শিক্ষকের নাম রাফিউল ইসলাম। তিনি উপজেলার পৌর এলাকার চকভোলাকা ফোরকানিয়া সিদ্দিকিয়া কাউমি মাদ্রাসার শিক্ষক। জানা গেছে, চকভোলাকা মহল্লার মাদ্রাসাটির এক ছাত্রীকে বুধবার দুপুরে কৌশলে মাদ্রাসায় ডেকে নিয়ে ধর্ষণ করেন শিক্ষক রাফিউল ইসলাম। এ সময় শিক্ষকের অনুগত কয়েকজন মাদ্রাসা ছাত্র জানালা দিয়ে ওই ঘটনার ভিডিও ধারণ করে। বিষয়টি জানাজানির পর ওই ছাত্রীর বাবা বাদী হয়ে বৃহস্পতিবার শিবগঞ্জ থানায় শিক্ষক রাফিউল ইসলামকে আসামি করে থানায় ধর্ষণ মামলা দায়ের করেন। এ ব্যাপারে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম জানান, মামলা দায়েরের পর অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য অভিযান চলছে। ওই ছাত্রীর স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া ভিডিও ধারণের বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।